আসসালামু আলাইকুম, Sujon math club-এ সবাইকে স্বাগতম। আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের 11.11 অনুশীলনীর 6 নম্বর অঙ্কটি নিয়ে সমাধান করব। তো এখানে 6 নম্বর অঙ্কটি যেটা ছিল, দেখাও যে এ বিন্দু 2 2, 2, বি বিন্দু -2, -2 এবং সি বিন্দু -2 × √3, 2 √3 একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু এবং এর পরিসীমা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো এখানে আমাদের কি করতে হবে, এটা দুইটাই ধনাত্মক, এটা দুইটাই ঋণাত্মক, এখানে একটা মাইনাস একটা প্লাস। তো এখানে আমাদের যেটা করতে হবে, আগে স্থানাঙ্ক আসলে আনুমানিক একটা চিত্র অঙ্কন করতে হবে। তো আনুমানিক যদি আমরা চিত্র অঙ্কন করি তাহলে এখানে হচ্ছে এক্স, এক্স ড্যাশ আর হচ্ছে ওয়াই, ওয়াই ড্যাশ আর এখানে হচ্ছে 0। তো এখানে প্রথম বিন্দুর ভুজ দুইটাই ধনাত্মক, তাহলে ভুজ কোটি ধনাত্মক হলে পরে এদিকে ধনাত্মক, ভুজ ধনাত্মক, উপরে ধনাত্মক, কোটি ধনাত্মক উপরে যাবে। তাহলে আমি আসলে অ্যাকুরেট করে আঁকাইলাম না, কারণ এখানে যেহেতু দুইটাই ধনাত্মক তাহলে ভুজ ধনাত্মক হলে ডান দিক, কোটি ধনাত্মক হলে উপর দিক, ওই তাহলে প্রথম কোয়াড্রেন্টে পড়ে। আবার এইটা বি বিন্দুর স্থানাঙ্ক রয়েছে দুইটাই ঋণাত্মক, তার মানে ভুজ ঋণাত্মক কোটিও ঋণাত্মক, ভুজ ঋণাত্মক হলে বাম দিকে আসে আর এই কোটি ঋণাত্মক হলে নিচের দিকে যায়। তাহলে কিন্তু আমরা এই জায়গায় বিন্দু পাবো। তাহলে আমরা এটা হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক পাবো যে -2 -2। আবার হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক একটা মাইনাস একটা প্লাস, অর্থাৎ ভুজ ঋণাত্মক তাহলে তো এদিকে আসবে, ভুজ ঋণাত্মক এদিকে আসবে আর কোটি ধনাত্মক তাহলে উপর দিক যাবে। তাহলে আমরা কি পাবো, এখানে পাবো। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক -2 3, 2 3 2 3 এই বিন্দুর স্থানাঙ্ক। তাহলে এই আনুমানিকভাবে লিখতে হবে, আসলে আমাদের যে অ্যাকুরেট করে আঁকাতে হবে তা না, কারণ অ্যাকুরেট তো আর এখানে পাওয়া যাবে না, ছক কাগজ ব্যবহার করলে পাওয়া যেতে পারে। তো এখানে আমরা এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে ফেললাম। তো এই ত্রিভুজের তিনটা বাহু আছে, একটা হচ্ছে এবি বাহু, একটা হচ্ছে বিসি বাহু আর একটা হচ্ছে এসি বাহু। এই তিনটা বাহু আমাদের কি করতে হবে, তিনটা বাহুর দূরত্ব বের করতে হবে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এ বিন্দুর স্থানাঙ্ক কিন্তু 2, 2 আর হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক যদি আমরা বলি যে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, যে -2, -2। তাহলে এই দুইজনের মধ্যবর্তী যে দূরত্ব এবি, তাহলে এ বির দূরত্ব বের করার যে সূত্রটা ছিল ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। তাহলে এটা যদি আমি প্রথম ভুজ এটা দ্বিতীয় ভুজ বলি, তাহলে দুই সূত্রের মাইনাস আর এই মাইনাস মাইনাসে কত প্লাস, তারপরে স্কোয়ার, আবার এই দুই আর এটা হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তারপর কত স্কোয়ার, এটা কিন্তু আমাদের একক লিখতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে 2 2 যোগ করলে হচ্ছে 4, 4-এর উপর স্কোয়ার, আর 2 2 যোগ করলে 4, 4-এর উপর কি হবে স্কোয়ার হবে। তাহলে আমরা কিন্তু পাবো হচ্ছে এই জায়গায় 4 4 কত হবে 16 হবে, যোগ 4 4 কত হবে 16 হবে। তাহলে 16 আর 16 যোগ করলে কিন্তু আমরা কত পাবো, যে হচ্ছে দুইটা 16 পাবো আমরা, একটা 16 একটা 16 দুইটা 16 হবে। তাহলে এই রুটটা 2-এর উপর দিতে হয়, রুটটা 16-এর উপর দিতে হবে। তাহলে আমরা হচ্ছে যদি 16 দুগুণ 32 এটাও করা যাবে, অথবা আমরা কি করতে পারি, এখানে হচ্ছে এই জায়গায় 16-র বর্গমূল কিন্তু 4 আর এই √2 থেকেই গেল, তাহলে এটা আমরা পাবো 4 √2 পাবো। একইভাবে আমরা হচ্ছে এই মানে এই বিসির দূরত্ব আমরা বের করব। তো বিসির দূরত্ব যদি আমরা বের করি যে বিসি সমান কত হবে, তার আগে বিসির যে বিন্দুটা ছিল, বিসির বিন্দু বি এর বিন্দু -2 -2, আর হচ্ছে সি এর ছিল কত, সি বিন্দুর স্থানাঙ্ক ছিল কত এখানে -2 -2 3 2 into √3 comma 2 into √3। তাহলে এই বি এবং সি এর যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা ছিল আমরা কিন্তু এটা লিখতে পারি যে এখানে কিন্তু কত, এই -2 -2 ছিল প্রথম ভুজ, দ্বিতীয় ভুজ ছিল এইটা, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 2 √3, তারপর কত স্কোয়ার, আবার -2 আর এটা হচ্ছিল মাইনাস কত √3, তারপর কত স্কোয়ার, এটা কিন্তু আমরা একক ব্যবহার করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে আমরা যদি হচ্ছে কাজ করি তাহলে এটা ধনাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক, আর এটা দুইটাই হচ্ছে ধনাত্মক। আমরা অঙ্কটা অনেকভাবে দুইভাবে করতে পারি। তো এখানে 2 √3টাকে যদি আমি আগে বলি তাও হবে, বা এটা মানে আগে রাখলেও হবে। অর্থাৎ a plus B whole স্কোয়ারের মতো a minus B whole স্কোয়ারের মতো আমরা যদি বলি তাহলে কিন্তু আমাদের এইভাবেও বের করতে পারি। তারপরে হচ্ছে তো এখানে বলা হচ্ছিল আমরা এইটা একটু কাজ করে নেব, এখানেও কাজ করে নেব। তো এখানে দেখা যাচ্ছে যে মাইনাস রয়েছে, এই মাইনাসটা যদি আমরা কমন নেই, -1 যদি কমন নেই তাহলে এখানে কি দেবো, মাইনাসে মাইনাসে প্লাস 2, মাইনাস প্লাসে কি -2 থাকবে। এখানে যেহেতু তার উপর স্কোয়ার আছে তাহলে আমাদের কি, যেহেতু প্রথম ব্র্যাকেট এসে গেল তাহলে আমাদের কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের উপর স্কোয়ার দিতে হবে। একইভাবে যদি আমরা -1 কমন নেই তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস 2, মাইনাসে মাইনাসে কত প্লাস 2 √3। এখন এখানেও কি করতে হবে, স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে -1-এর সাথে এটা গুণন রয়েছে, -1-এর সাথে এটাও গুণন রয়েছে, তাহলে -1-এর উপর স্কোয়ার, -1-এর উপর স্কোয়ার। তো -1-এর উপর যদি স্কোয়ার করে আমরা কিন্তু জানি যে -1-এর উপর স্কোয়ার করলে কিন্তু -1 গুণন -1, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, আর এক একে কত এক, তাহলে এটা কিন্তু থাকে না। তো এই জন্য -1-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু ওটা থাকে না, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, 1 স্কোয়ার মানে 1। তাহলে আমরা কি পাবো এখানে, এখানে দেখা যাচ্ছে যে -1-এর উপর স্কোয়ার আর এখানে 2 মাইনাস 2 তারপর কত হোল স্কোয়ার, আবার এটা হচ্ছে -1-এর উপর স্কোয়ার, আবার 2 প্লাস কত 2 √3 তারপর কত স্কোয়ার, এটা আমরা পাবো। তো তারপরে দেখা যাচ্ছে যে এখানে -1-এর উপর যেহেতু স্কোয়ার ভিত্তি নির্ণয় তো পাওয়ার জোর, তাহলে কিন্তু ধনাত্মক 1 স্কোয়ার মানে কিন্তু 1 1 লিখতে হবে না, কারণ না লিখলেও চলবে।
ওয়ান দিয়ে গুণ দিলে কিন্তু এটাই হবে। আবার হচ্ছে 2 প্লাস কত এটা হবে। তো আমরা বীজগাণিতিক সূত্র এখানে ফেলানোর চেষ্টা করব। যদি আমরা অঙ্কটি এখানে করি, ছিল হচ্ছে বিসি, এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় 2 প্লাস 2 √3, এই যোগেরটা আগে লিখব, বিয়োগেরটা আমরা পরে লিখব। এটা ছিল একক, একক ছিল। এখন এখানে যে একটা সূত্র রয়েছে, আমরা কিন্তু জানি বীজগাণিতিক যে সূত্র a plus b whole square minus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square সূত্র কিন্তু 2 into a square plus b square, এটা কিন্তু আমরা জানি। তো এখানে কি দেখা যাচ্ছে না, যোগফলের বর্গ প্লাস বিয়োগফলের বর্গ থাকলে 2 গুণন a square plus b square, এর উপর বর্গ বি এর উপর বর্গ করতে হবে। তাহলে এই সূত্র মতে কিন্তু আমরা এটা কাজ করতে পারি। টুটাকে যদি এ বলি আর 2 √3টাকে যদি বি বলি, তাহলে কিন্তু আমরা কি পাবো এখানে যে 2 into a square plus b square, এটা ছিল হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার, বিটা ছিল হচ্ছে √3, √3-এর উপর কত হবে স্কোয়ার। এখানে যেহেতু প্রথম ব্র্যাকেটে এসেছে এই জন্য আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাজ করব। তাহলে এটা হচ্ছে একক ছিল, তাহলে কিন্তু আমাদের অত কাজ করতে হবে না। তাছাড়া a plus b whole square a minus b whole square এটা সূত্র ভাঙাতে গেলে অনেক সময় লাগবে। তো এখানে 2 ইন্টু এখানে 2 স্কোয়ার মানে কিন্তু 4 হয়, আর এই স্কোয়ারটা 2 এর উপরও হবে, আবার √3-এর উপরও কি হবে এখানে হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে এখানে 2 থাকলো, এখানে 4, আর 2 দুগুণে কত হবে 4, আর এখানে স্কোয়ার রুট কেটে যে কত হবে 3 হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে 2 আর এখানে 4 যোগ 3 4 কত হবে 12 হবে। তারপরে এখানে 4 আর হচ্ছে 12 যোগ করলে কত হবে 16 হবে। তো আমরা 16 দিলাম, 16, তার মানে কি এই √2 এর উপর হচ্ছে 2, আবার হচ্ছে 16-র উপরও হচ্ছে কত, মানে 2 এর উপরও রুট, 16-র উপরও রুট, তাহলে 16-র উপর বর্গ মানে রুট দিলে কত হয় 4 হয়, 4 আর এখানে কত √2 থাকলো, তার মানে আমরা পাইলাম কত এখানে হচ্ছে 4 √2 পাবো। তো এটা একক যা ছিল তাই। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা এ বির মানও 4 √2 এর বিসির মানও কত 4 √2 পেয়েছি। এখন আমাদের কি করতে হবে, আমরা এবি বের করেছি, বিসি বের করেছি, এখন আমরা বের করব কি এখানে হচ্ছে এসির দূরত্বটা আমরা বের করব। সেম নিয়মে আমরা এসির দূরত্ব যদি বের করি ওই একইভাবে কিন্তু আমরা এসির দূরত্বটা বের করতে পারি। তো এসির দূরত্ব বের করতে গেলে এখানে সেম ওই এসির কথাটা লিখতে হবে যে এখানে এ বিন্দুর স্থানাঙ্ক, আমরা একটু এখান থেকে কাজ করব এসি, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2 2 প্লাস 2 মাইনাস 2, তাহলে এটা ছিল এ বিন্দুর। আমরা এখান থেকে তৃতীয় ধাপ শুরু হবে এসির দূরত্ব বের করার জন্য, আর সি বিন্দুর স্থানাঙ্ক এটাই কিন্তু ছিল। তাহলে কিন্তু আমরা বলতে পারি এখানে হচ্ছে কি হবে এখানে যদি আমরা বলি এখানে যে এ এইটা বিয়োগ এটা, প্রথম বিন্দুর ভুজ বিয়োগ দ্বিতীয় বিন্দুর ভুজ, তাহলে 2 মাইনাস সূত্রের মাইনাস আর এখানে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস এত, তারপর স্কোয়ার। আবার প্রথম বিন্দুর কোটি রয়েছে 2, দ্বিতীয় বিন্দুর কোটি রয়েছে 2 √3, তাহলে 2 মাইনাস 2 √3, তারপর কত হোল স্কোয়ার। এখন এখানে শুধু আমাদের কি কাজ করতে হবে, এই জায়গায় 1টা বাদ দিতে হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা বাদ দিয়ে এখানে কি করতে হবে, এইটা হবে, কারণ 2 প্লাস 2 √3 হোল স্কোয়ার, আর এখানে প্লাস এখানে কত 2 মাইনাস 2 √3, এখানে আর সেকেন্ড ব্র্যাকেট দরকার নেই, এখানে যা ছিল তাই। আমরা কিন্তু এটাই কিন্তু এখানে লিখেছি, খালি শুধু এখানে কি হবে না, মাইনাস হবে না, তো এসি হবে এখানে এসি। তো এখন দেখা যাচ্ছে যে এখানে এই বিন্দুটা উপরে আগের রেখায় যে ছিল 2 মাইনাস √3, 2 মাইনাস √3, এটা আমাদের দরকার নাই, এখানে আমাদের এটাও দরকার নেই, এখানে দেখা যাচ্ছে যে এটাও আমাদের দরকার নেই। তাহলে আমরা কি পাবো, 2 2 এইটা প্রথম বিন্দুর ভুজ 2, দ্বিতীয় বিন্দুর ভুজ এইটা, তাহলে 2 মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস এত হোল স্কোয়ার, প্রথম বিন্দুর ভুজ কোটি মানে ভুজ কোটি হচ্ছে 2, দ্বিতীয় বিন্দুর কোটি এইটা, তাহলে 2 মাইনাস 2 √3 হোল স্কোয়ার, এটা কিন্তু আমরা হচ্ছে ই পাবো আর কি। তাহলে এটা ওই বীজগাণিতিক যে সূত্রটা ছিল যে a plus b whole square minus a minus b whole square, same নিয়মে আমরা কিন্তু বের করতে পারি। তাহলে এটা যদি আমরা বের করি তাহলে কি হবে যে 2 ইন্টু এ স্কোয়ার, এটা ছিল 2 আর বিটা ছিল 2 √3, a square plus 2 √3, ওই আগের অঙ্কের মতোই আর কি। তাহলে এখানে 2 দিলাম, আর এখানে 2 স্কোয়ার মানে 4, আর এটা কিন্তু আমরা 2 গুণে 4, আর স্কোয়ার রুট করে কত হবে 3 হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে 2 গুণন 4, 3 4 12, 12 আর 4 যোগ করলে কত হয় 16, 16 হয়। তাহলে 16-র বর্গমূল আমরা কিন্তু পাবো কত, এখানে 16-র বর্গমূল হচ্ছে 4 আর √2 থেকেই গেল। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে আমরা যেটা পাইলাম যে এসির মানও কিন্তু আমরা পেয়েছি কি, এখানে এসির মানটাও 4 √2 পেয়েছি। তো এখানে আমরা কিন্তু সেই জন্য লিখতে পারি যেহেতু ত্রিভুজ এবিসি এর এবি সমান বিসি সমান এসি সমান কত 4 √2, তাহলে কি আমরা বলতে পারি না যে সুতরাং ত্রিভুজ এবিসি একটি এবিসি একটি সমবাহু ত্রিভুজ, কারণ তিনটা বাহু সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেহেতু তিনটা বাহু সমান তাহলে সমবাহু ত্রিভুজ, আমরা তো এটা প্রমাণ দেখাও যে এটা একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, তাহলে এটা সমবাহু যেহেতু পেয়ে গেলাম, তাহলে সমবাহু ত্রিভুজের এই তিনটা শীর্ষবিন্দু ছিল। এখন এর পরিসীমা বের করতে হবে। তো পরিসীমার যে সূত্রটা ছিল সেটা কি? পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল, এবি যোগ বিসি যোগ এসি, এত কি একক। তো এখানে এবির মান 4√2 যোগ বিসির মানও 4√2 যোগ এসির মানও 4√2। তো এখানে দেখা যাচ্ছে একটা দুইটা তিনটা, তাহলে এই তিনটা 4√2 আছে, এই 4√2 আছে, তিন চারে কত 12√2। তাহলে রুট টুর মান কিন্তু আমরা জানি যে রুট টুর মান কত 1.41420। এই 41420-র সাথে 1.41420-র সাথে 12 যদি গুণ দেই তাহলে আমাদের কত হবে, ক্যালকুলেটর চাপ দিলে বা হাতে করলেও 12 দশমিক কত 9, এখানে হচ্ছে 16 দশমিক, এটা গুণ করলেই হবে কত এরকম। যেহেতু আমাদেরকে বলেছে যে তিন দশমিক স্থান পর্যন্ত, তো এটা গুণ করে একটু দশমিকের পর কয়েকটা সংখ্যা পাওয়া যেতে পারে, যদি পাওয়া যায় তাহলে দশমিকের পর আমাদেরকে কি করতে হবে, 3 দশমিক পর্যন্ত দশমিকের পর তিনটা ঘর রাখতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের এইটা হচ্ছে যেহেতু সীমা মানে পরিসীমা, তাহলে তো একক ছিল, একক ছিল, একক ছিল, একক ছিল, এটাই ছিল হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।